প্রিয় বন্ধুগণ, Village life with Sharif চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সমন্বিতভাবে ফসল চাষ। এই ভিডিওতে আমি দেখাচ্ছি কিভাবে একই ক্ষেতে দুই ধরনের ফসল উৎপাদন করা যায়। এইখানে দেখতেছেন আপনারা, এখানে আলু তুলতেছে চাচা, আলু তুলতেছে। চাচার ক্ষেতে আলু অবশ্য কম হয়েছে, কিন্তু এটি হলো করল্লা ক্ষেত। উপরে করল্লা, নিচে আলু। চাচা আলু লাগিয়েছে। আলু তেমন সুবিধা করতে পারেনি, কারণ গাছটি, এই ক্ষেতটি ছায়াযুক্ত স্থানে, উপরে বড় বড় গাছ, তাই আলু এত বড় হয় নাই। আর এখানে আলুর পাশাপাশি করল্লা ক্ষেত এটি, উপরে করল্লার মাচা, নিচে আলু লাগানো হয়েছে। তারপরেও আলু মোটামুটি ভালোই হয়েছে। চাচা করল্লার পাশাপাশি আলু চাষ করেছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।